যারা খালেদা জিয়ার বাসার সামনে থেকে ট্রাক সরাতে পারেন নাই, আজকে বড় বড় কথা তাদের বলা উচিত না। আমার প্রশ্ন, আন্দোলন করছে আমরা, তারেক জিয়া সাহেব তো সামনে ছিল না, ট্যাঙ্কের সামনে ছিল না, রাস্তায় একশো চৌচল্লিশ ধারা ভেঙ্গে রাস্তায় ছিল একজন বিএনপি লিডারকে দেখাতে, আমরা ছিলাম বুলেটের সামনে।
আজকে যারা আয়োজন করেছেন, আমি যুব আন্দোলনের দায়িত্বশীল সহ সকলকে আমি ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা আমাদেরকে উপহার দিয়েছেন।
বেশ ভালো কথা, দুই হাজার চব্বিশের আন্দোলনের পরে, বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, ধর্ষণ থাকবে না, লুট থাকবে না, চাঁদাবাজি থাকবে না। কিন্তু আমরা কি দেখতেছি আমাকে বলুন তো? হ্যাঁ, আগে চাঁদা দিতাম তিনশো টাকা, গাড়িওয়ালারা বলে এখন দিই পাঁচশো টাকা, ছয়শো টাকা। আগে দিতাম এক হাজার টাকা, এখন দিই পাঁচ হাজার টাকা। আগে দিতাম পঞ্চাশ হাজার টাকা, এখন দিই এক লক্ষ টাকা। বিশ্বাস করবেন কি জানি না, চব্বিশের পরে শুধু বিএনপি নিজেদের নিজেদের মধ্যে প্রায় দেড়শোর উপরে খুন, শুধু নিজেদের মধ্যে নিজেদের প্রতিদিন খুন হচ্ছে। আজকেও খুন হয়েছে, আজকেও প্রতিদিন প্রতিদিন খুন। আশ্চর্যের বিষয়, এই ভোলা তজুমদ্দিনে চাঁদা চাইছে, দেয় নাই, স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে দর্শন করছে। এই তজুমদ্দিনে আপনারা দেখেছেন, পত্রিকায় আসছে, খবরে আসছে, বগুড়ায় মেয়েকে প্রস্তাব দিচ্ছে, বাবা রাজি হয়নি, সেই মেয়ের সঙ্গে বাবা হত্যা করছে। বিএনপির লোকজন অফিস ভাড়া দিছে, বেচারা কি ভাড়া আনতে যেতে পারে না ভাই? কথা বলেন, এই ভাড়া কেন চাইলে? জন্য বেচারাকে হত্যা করছে, মালিককে হত্যা করছে এই বিএনপির লোকজন। সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করছে, এর জন্য ইট দিয়ে মাথা থেতলিয়ে দিয়েছে বিএনপির লোকজন। আমার প্রশ্ন সেইটা না, আমার প্রশ্ন আন্দোলন করছে আমরা, তারেক জিয়া সাহেব তো সামনে ছিল না, ট্যাঙ্কের সামনে ছিল না, রাস্তায় ফখরুল সাহেব না, কেউ ছিল না। কোন বিএনপি লিডারকে আপনি দেখাতে পারবেন না। ওই একশো চৌচল্লিশ একশো চৌচল্লিশ ধারা ভেঙ্গে রাস্তায় ছিল একজন বিএনপি লিডারকে দেখাতে, আমরা ছিলাম বুলেটের সামনে, আমরা ছিলাম কামানের সামনে। তৎকালীন সময় শেখ হাসিনার মাথা ঠিক ছিল না, কাকে মারবে, কাকে গুম করবে, কাকে খুন করবে, যাকে পাইছে তাকেই গুলি করছে। এই গুলিকে উপেক্ষা করে আমরা রাস্তায় ছিলাম, আমরা ময়দানে ছিলাম। কাজে ব্যথা তো আমাদের, দুঃখ তো আমাদের। যারা বাহিরে ছিলেন, রাস্তায় ছিলেন না, তাদের দুঃখ লাগার কথা না, তাদের ব্যথা পাওয়ার কথা না তো।
ব্যথা তো আমাদের লাগবে। আমরা কেন জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় কেন ছিলাম? মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য, চাঁদাবাজি মুক্ত দেশ গড়ার জন্য, সন্ত্রাস মুক্ত দেশ গড়ার জন্য, খুন মুক্ত দেশ গড়ার জন্য, ধর্ষণ মুক্ত দেশ গড়ার জন্য, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, চাঁদাবাজি করার জন্য নয়। অনেকেই বলে, হুজুর আপনি এত বলেন কেন? আমি তো বলবো, আমার দুঃখ আছে, আমি রিস্ক নিয়ে রাস্তায় ছিলাম, আজ বলবো তো আমি। যারা খালেদা জিয়ার বাসার সামনে থেকে ট্রাক সরাতে পারেন নাই, আজকে বড় বড় কথা তাদের বলা উচিত না। যারা আপনার নেত্রীর চিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই, বড় বড় কথা তাদের মুখে মানায় না। যারা আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসার জন্য বের করতে পারেন নাই, তাদের মুখে কমপক্ষে বড় কথা মানায় না, মানায় না ভাই। আমি আশ্চর্য হয়েছি আমার চরমোনাইয়ের মানুষের দিকে। আমি চরমোনাইয়ের মানুষকে চিন্তাই করে পারি ঘটনা কি। চরমোনাইয়ের মানুষের উচিত তো নিজের পা নিজের ভালো তো পাগলটাই বোঝে, নিজের ভালো পাগলও বুঝে। চরমোনাইয়ের মানুষ তো ঐক্যবদ্ধ হয়ে যায়, এখান থেকে আওয়াজ তুলবে, আওয়াজ উঠবে যে চরমোনাই সবাই এক, এবার হাত পাকে বিজয় হবে। এই আওয়াজটা ওঠার সাথে সাথে দেখবেন সমস্ত ইউনিয়ন সমস্ত জায়গায় আওয়াজ উঠবে, কথা ঠিক না? কিন্তু কপাল পোড়া চরমোনাই থেকে পারলাম না, এ কপাল পোড়া পারলাম।
আমরা প্রত্যেকটা ব্যক্তি যদি দাওয়াতি মিশনে অগ্রসর হতে পারি, আল্লাহর ফজল করমে খুব বেশি দিন নয় এই ছিট ইসলামের পক্ষে আসবে। এইভাবে পুরো বাংলাদেশ ইসলামের পক্ষে যখন আসবে, তখন এই দেশে শান্তিময় জান্নাতি পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। আর মারামারি কাটাকাটি অর্থ আপনার আত্মসাতের কোনো প্রবণতা থাকবে না। এই সরকারি কর্মকর্তাদের মধ্যে দুর্নীতি আর ইনশাআল্লাহ থাকবে না, কারণ রাষ্ট্র পরিচালনা করে সেই রাজনীতিবিদরা। সেই রাজনীতিবিদরা যদি আল্লাহর ফজল করমে দিনদার সংসদে যেতে পারে, এই দেশে আর কোনো ধরনের আর কোনো ধরনের দুর্নীতি হবে না। দুর্নীতি না হলে পাঁচ বছরের মধ্যেই এদেশ একটা উন্নয়নশীল থেকে উন্নয়ন কান্ট্রিতে পরিণত হবে। এর জন্য আমাদের দাওয়াতকে বাড়িয়ে দিই। আল্লাহ তাআলা আমাদের।
আমার মা বোনরা আবার পাঁচ বছর পর আবার জাতীয় নির্বাচন আসবে, এরা কিন্তু বহুদূরের কথা, থাকবো না অনেকে, কিন্তু আমরা এমনভাবে কাজ করব এখানে যেন অন্য কোনো দল, অন্য কোনো নীতি আদর্শ তারা কাজ করার সুযোগটা না থাকে। পারবো? কারা কারা পারবো হাত উঠে দেখাই তো আলহামদুলিল্লাহ। পর্দার মা বোনরা হাত উঠে দেখান, আল্লাহ দেখো। যারা চরমোনাই ইউনিয়নের মা বোনরা আমার নির্বাচনের সময় এক পর্যায়ে তাদের উপরে হাতে কোপ দিয়ে কোনো আঙ্গুল ফেলাইয়া দিয়েছে, কিন্তু ইসলামের পক্ষের থেকে তারা দূরে সরে নাই। এই ইতিহাস চরমোনাই ইউনিয়নে আছে। সেই হিসাবে আজকে যারা আয়োজন করেছেন, আমি যুব আন্দোলনের দায়িত্বশীল সহ সকলকে আমি ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা আমাদেরকে উপহার দিয়েছেন, আমি দেখে খুশি হয়েছি। এবং আমার মুরব্বীরা, আমার যুবকরা এবং যারা শুনতেছেন সবাইকে ধন্যবাদ জানাই, দোয়া করি, দোয়া চাই এবং আমরা যেন একাত্রিত হয়ে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তির পথে চলতে পারি, আল্লাহ তৌফিক দান করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।